একটা সময় দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসানের সঙ্গে প্রেমের গুঞ্জন ওঠে অভিনেত্রী তাসনিয়া ফারিনের। সেই গুঞ্জন সবার মুখে মুখে ছড়াতেই আসল তথ্য প্রকাশ করেন ফারিণ। মূলত একটি নাটকে একসঙ্গে কাজের সূত্রেই একটি মহল এমন খবর ছড়িয়ে দেয়। যদিও অনেকগুলো দিন কেটে যাওয়ার পর বিষয়টি ফের আলোচনায়। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এখন সিনেমার নায়িকা ফারিণ। দেশের পাশাপাশি ওপার বাংলার চলচ্চিত্র জগতেও বেশ পরিচিত মুখ এই অভিনেত্রী। দিন কয়েক আগে কলকাতা সফরে গিয়ে ঘুরঘুর করে এসেছেন টালিগঞ্জের অন্দরে। সেখানে পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী, কোয়েল ও দেবের সঙ্গেও দেখা হয় তার। সাম্প্রতিক সময়ে কলকাতা সফরটি ভালোই ছিল ফারিনের। এমন সময়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। এক দীর্ঘ সাক্ষাৎকারে টালিগঞ্জ সফর, বড় পর্দায় অভিষেক, নিজেকে নিয়ে তৈরি নানা জল্পনা কল্পনা নিয়েও বিস্তর কথা বলেন অভিনেত্রী। এ সময় উঠে তার বিয়ে ও ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ। তাহসানের সঙ্গে অভিনেত্রীর প্রেমের গুঞ্জন নিয়ে হয় কথাবার্তা। সংসার জীবনের সঙ্গে অভিনয় জীবন দুটোর সঙ্গে তাল মেলাচ্ছেন তাসনিয়া ফারিণ। অভিনেত্রীর কথায়, আপনারা হয়তো আগামী দিনে আমার উদাহরণ দেবেন, বলবেন অল্প বয়সে বিয়ে করেও অভিনয় করে গেছি। বিয়ের সঙ্গে অভিনয়ের কোনো বিরোধ নেই। একজন নায়িকা কত বছর বয়সে বিয়ে করবেন সেটাই বা নির্দিষ্ট করে দেওয়া হবে কেন? আমার সঠিক সময় কোনটা সেটা আমি ঠিক করব। আমি তো দেখছি বিয়ের পর আমার কাজ বেড়েছে। এরপরই তাহসানের সঙ্গে প্রেমের সেই পুরনো গুঞ্জন নিয়ে কথা উঠল সেই সাক্ষাৎকারে। জবাবে ফারিণ বলেন, বিষয়টি পুরোটাই ভুলভাল। আমি আমার সত্যি প্রেমের কথা প্রকাশ্যে আনিনি। এই কারণে লোকে কিছু না জেনে হঠাৎ করে তাহসানের নাম জড়িয়ে দেয়। তারপর প্রেমিককে প্রকাশ্যে আনি, সবার ভুল ভাঙে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের আগস্টে শেখ রেজওয়ানকে বিয়ে করেন তাসনিয়া ফারিণ। দীর্ঘ সময় পর তাদের সম্পর্কের কথা স্বীকার করেন অভিনেত্রী।